বাংলাদেশে কম দামে ডায়মন্ড টপ করার জন্য তোমরা ক্রোমে গিয়ে সার্চ করবা T S game shop dot com. তো এটা সার্চ করার পর তোমাদের সামনে এই ওয়েবসাইটে চলে আসবে। তো এখানে ডায়মন্ডের প্রাইস খুবই কম। এখানে উইকলি চলে একশো উনপঞ্চাশ টাকায় এবং মান্থলি চলে সাতশো চুয়াল্লিশ টাকায়। এখানে ডায়মন্ড টপ করার জন্য যে কোনো একটা প্যাকেজ সিলেক্ট করে নিতে হবে। তো আমি পঁচিশ ডায়মন্ড নেবো, এর জন্য আমি পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করে নিলাম। এরপর নিচে এসে গেমের ইউআইডি দিতে হবে। তো আমি আমার গেমের ইউআইডি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ইনস্ট্যান্ট পেমেন্ট এইটা সিলেক্ট করে বাই নাওয়ে ক্লিক করতে হবে। এরপর বিকাশ অথবা নগদ এই দুইটা পেমেন্ট মেথডের মাধ্যমে আমি পেমেন্ট করে ডায়মন্ড নিতে পারবো। তো আমি বিকাশ থেকে পেমেন্ট করবো, এই জন্য আমি বিকাশ সিলেক্ট করলাম। এরপর এখানে নাম্বারটা আমি কপি করে নিলাম। এরপর চলে যাবো বিকাশে। বিকাশে যাওয়ার পর আমি আমার বিকাশ পিন দিয়ে আমার বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। এরপর সেন্ড মানিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কপি করা যে নাম্বারটা আছে ওইটা আমরা এখানে দিয়ে দিব। নাম্বার দেওয়ার পর এখানে বাইশ টাকা আমরা এই নাম্বারে টাকা পাঠাই দিব। গাইস, টাকা পাঠানোর পর আমরা ট্রানজ্যাকশন আইডি কপি করব। এরপর ওয়েবসাইটে গিয়ে এটা এখানে বসায় ভেরিফাই করে দিব। তো ভেরিফাই করার সাথে সাথে পেমেন্ট সাকসেস দেখাবে। এরপর তোমাদের অর্ডারটা নিয়ে নিবে।